সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের গত হাটে ভিডিও দিয়েছিলাম বলদের জোড়া। যেহেতু সামনে আপনারা ধান লাগাবেন, মই চাষ করবেন, মূলত ময়ের ময়ের জন্য এখন তো আর টেক ট্রাক্টরে চাষ হয়, যার কারণে মই মই দেওয়ার জন্য আপনারা বেশি খোঁজেন। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? বয়স এটার কি হচ্ছে আপনার এই জোড়া? জোড়ে দুটাই দুটাই চার দাঁত করে। দাম চাচ্ছিলেন কত? দুশো পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল আপনার? দুইশো পঁয়ত্রিশ। দর্শক, দুইশো পঁয়ত্রিশ লাস্ট বলেছে, হয়তো দরদাম করে বেচকিন হবে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু ওটার দামের তথ্য সঠিকভাবে দিতে পারলাম না আপনাদের। আর যেনারা বলদের জোড়া কিনতে চান অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যেনারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। দর্শক ভাই, আপনার জোড়ার বয়স দুই দাঁত। জোড়া দাম কত চাচ্ছেন? দুইশো পনেরো চা দাম। কাস্টমারে কত বলছিল? দুইশো ভাঙ্গে। দুইশো পনেরো চাই, দুশো ভাঙ্গে, মানে একশো আশি নব্বই দেখতেছে গরু। অবশ্যই যেনারা হাল চাষ করবেন, গরুর বিষয় হচ্ছে যে হাঁটিয়ে দেখে শুনে দরদাম করবেন, না হলে অনেক গরুর দেখা যাচ্ছে যে খোড়ায় হ্যাঁ বসে আছে, আপনারা নিয়ে যাবেন, নিয়ে যায় লাস্টে কি হলো, আপনারা মই চাষ করতে পারলেন না, তাহলে কি লাভ হলো? কাকা বয়স এটার?
বয়সে দুই হাজার হাজার
এটাও দাঁত আর ওটা দুই দাঁত। দাম কত চাচ্ছেন জোড়ার?
দুশো তিরিশ,
দুইশো তিরিশ চা দাম। কাস্টমারে কত বলে?
দুশো দুশো পাঁচ,
দুইশো দুইশো পাঁচ। লাস্ট বেচার নিয়ত কত আপনার হলে বেচবেন?
পনেরো হলে বেশি।
দুশো পনেরো হলে লাস্টে বেচবেন। ক জোড়া নিয়ে আসতেন আজকে?
সাতটা আছে।
ষাটটা। বাজারের অবস্থা কেমন এখন?
খুব খারাপ ভাই, একটা বিস্তারে নেই।
এক জোড়াও বিক্রি হয়নি। এটাও আপনার নাকি?
না না, আমার ওপার আছে পাঁচটা, ওপার পাঁচটা আর ওপার দুইটা, এটা সাতটা।
ও, ওটা আড়ে। ও, মোট ষাটটা। বাজারের অবস্থা মোটামুটি খারাপ, যার কারণে বেচ কিনো হয় নাই। দর্শক ভাইয়েরা গরু দেখতেছে, হাটে এসে এইভাবে গরুগুলো লড়িয়ে দেখে নেবেন, হাঁটিয়ে দেখবেন, দাঁত দেখবেন, ঘাড় পাশাপাশি দেখবেন, হাত পায়ে দরকার হলে পায়ের উপরে পা তুলে দিয়ে দেখবেন। কেননা যদি আপনারা খুঁড়াই থাকে, খুঁড়ালা গরু নিয়ে যায় আপনারা কিন্তু মই দিতে পারবেন না, তাহলে কি হলো, আপনাদের লস হলো। প্রতিনিয়ত আপনাদের কিছু আমি তথ্য দেওয়ার চেষ্টা করি নিয়মিত। আপনারা যেনারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তেনাদের জানাই ধন্যবাদ। আর যেনারা আমার চ্যানেলটি নতুন, আপনারা অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভাই, এটার বয়স এখন কি চলছে?
বয়স দু দাঁত করে।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে এক লাখ দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার, এক লাখ পনেরো হাজার টাকা পিস।
হ্যাঁ,
ভাই কাস্টমারে কত বলছিল আপনার?
কাস্টমারের বলার শেষ না, এক লাখ দুই লাখ দশ পনেরো।
দুই লাখ দশ, পনেরো।
ভাই লাস্ট বেচা হবে কত হলে?
দাম পঁচিশ হাজার লাস্ট বিক্রি করবো।
এটা নিয়ত আপনার পঁচিশ হাজার হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমি এক জোড়া নিয়ে এসেছি, বাড়ির গরু আমার।
কত জোড়া নিয়ে আসছেন ভাই আজকে? এই একজন বাড়ি।
হ্যাঁ
নিয়মিত আপনার হাল মই চাষ করেন তো নাকি?
হ্যাঁ,
মানে মই দেওয়ার জন্য কেউ যদি নেয় তাহলে সমস্যা হবে না, ওনার জন্য খুব ভালো হবে রানিং গরু।
না, হ্যাঁ হ্যাঁ।
দর্শক ভাই খুব সুন্দর একটি কথা বলেছেন যে ওনার রানিং গরু। আসলে রানিং গরু নিলে মজা পাবেন আপনারা এই জন্য যে কষ্ট করা লাগবে না। মোটামুটি আপনারা রানিং গরু নিলে খুব সুন্দরভাবে নিয়ে কাজ চালাতে পারবেন। আর যেগুলো গরু টেলিং দেওয়া থাকে না, নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে <clears throat> কষ্ট, জোয়াল ঘাড়ের উপর দিলে পাক মারে, দৌড় মারে, এই হলো অবস্থা। দর্শক প্রতিনিয়ত আপনাদের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, যেনারা ভিডিও নেন আমার দেখেন,
লিলে গাও ঝাড়ে দেখে ভালো করে লোক আমার যা হয় হয়ে যায়।
হ্যাঁ দেখছে।
এখন আমার আর পাশের দিক দেওয়ার সময় নাই, আর আমার গরু বেচার সময়। ওই গরু আর এই গরু রে বেটা, গরু তুমিও চিনেন, ওর লাল গরু কি ওটা গরু ভালো গরু যায় গরু বাড়ির পাঁচজনের কাজ করার লোক লিয়া যায় তো যায় কালকে কালকে যেন মই দেয় ওই গরু দিয়ে কেন দিল ওই গরু দিব গরু রোববার দেখে বেচবো আমার গুলো।
একশো চুরানব্বই বলে, একশো চুরানব্বই বলতেছিল, ওনারা দিবেন না। দর্শক দরদাম হচ্ছে। আসলে এরকম করে গরুগুলো ঘুরায় দেখে নেবেন, রবিবার দেখে গেছে বেশি
যদি লস যদি দশ হাজার লস করে রোববার করবো, আজ করলে দু হাজার লস করবো।
ভাড়া কমে। দর্শক ভালো কম দাম, ভালো দাম, সব দামের গরুগুলোই এখানে পাবেন। তো হাটের পরিচয় দেওয়া হয়নি, হাটটি হচ্ছে চৌবাড়িয়া হাট, মান্দা নওগাঁ। যেনারা এই ধরনের গরুগুলো কিনতে চান অবশ্যই এটা হাটে আসবেন। বর্তমান খুব ভালো উঠতেছে গরু এই হাটে। দর্শক সাথে থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।